একে অপরকে সাইড দিতে গিয়ে রাস্তার দুই ধারে উল্টে গেল তিনটি গাড়ি। মঙ্গলবার সকালে এমনই এক দুর্ঘটনা ঘটল বীরভূমের ময়ূরেশ্বর 1 নম্বর ব্লকের অন্তর্গত আলচাপড়া মোড় সংলগ্ন এলাকায়। এ বিষয়ে স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সকাল আনুমানিক 11টা নাগাদ মল্লারপুরের দিক থেকে একটি ডাম্পারে বালি বোঝাই করে আন্দির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। ঠিক তার পাশাপাশি মল্লারপুরের দিক থেকেই একটি ট্রাক্টরে পাথর বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছিল আন্দির দিকেই। তবে মল্লারপুরের আলচাপড়া মোড়ের কাছে দুই গাড়ি একে অপরকে সাইড দিতে যাওয়ার সময় তখনই এই দুর্ঘটনা ঘটে। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা একটি মোটর সাইকেলের ওপর ট্রাক্টর চেপে গেলে সেই মোটর সাইকেল পর্যন্ত ট্রাক্টরের নিচে চাপা পড়ে যায়। যদিও এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
ডাম্পারওয়ালা মেরেছে।
বাইকটা?
এই।
বাইকটা?
বাইকটা তোমার এইখানে দাঁড়িয়ে ছিল। চিনতে পারলে আমাকে।